সালোকসংশ্লেষের জন্য প্রয়োজনীয় কার্বন-ডাই-অক্সাইডের উৎস কি? জলজ উদ্ভিদ যেমন আম, জবা, কুমড়ো প্রভৃতি এরা বাতাস থেকেই কার্বন-ডাই-অক্সাইড শোষণ করে থাকে। আংশিক জলে নিমজ্জিত উদ্ভিদ যেমন পদ্ম, শালুক, কচুরিপানা, টোপাপানা এরা বাতাস থেকে কার্বন-ডাই-অক্সাইড শোষণ করে থাকে। জলে সম্পূর্ণ নিমজ্জিত উদ্ভিদ যেমন পাতাঝাঁঝি, সামুদ্রিক শৈবাল এরা জলে দ্রবীভূত কার্বন-ডাই-অক্সাইড শোষণ করে থাকে। আশ্রয়ী উদ্ভিদ যেমন অর্কিড, রাসনা এরা বাতাস থেকেই কার্বন-ডাই-অক্সাইড শোষণ করে থাকে। কার্বন-ডাই-অক্সাইড এক প্রকার জলে দ্রবণীয় গ্যাস, যদিও অন্য গ্যাসের তুলনায় এর দ্রবণ হার অনেক কম। কার্বন-ডাই-অক্সাইড জলের সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করে। এটি একটি মৃদু অ্যাসিড যা সহজেই এইচ প্লাস ও বাইকার্বনেট আয়নে ভেঙে যেতে পারে। জলে বসবাসকারী জীবের সালোকসংশ্লেষের জন্য জলে দ্রবীভূত কার্বন-ডাই-অক্সাইড অত্যন্ত গুরুত্বপূর্ণ।